রতনবাবু এক কোম্পানিতে কর্মরত। দুই ছেলে মেয়ে ও স্ত্রীকে নিয়ে তার ছোট্ট সুখের সংসার। খুব কষ্ট করেই ছেলে মেয়েদেরকে পড়াশুনো শিখিয়েছে। এইচএস পড়ার পর ছেলেটি ইঞ্জিনিয়ারিং পড়ব বলে জানায়, সেই রকমভাবে তাকে ভর্তি করে দেওয়া হয়। কলেজ থেকে ক্যাম্পাসিংয়ে এক কোম্পানিতে চান্স পায়, সেখানেই এখন কর্মরত। মেয়েটি থার্ড ইয়ারে পড়ছে। রিয়া দেবী জানায় যে এর এবার তার বিয়ে দিয়ে দিতে হবে, কেননা তাদের সেই রকম সামর্থ্য নেই। আর মেয়ে মেয়েরা এত পড়াশোনা করেই বা কী করবে, সেই তো পরের বাড়িতে গিয়ে খুন্তি নাড়তে হবে। কিন্তু রতনবাবু এটার পক্ষে নয়, কারণ রতনবাবু মনে করেন ছেলে মেয়ে উভয়েরই নিজের পায়ে দাঁড়ানো দরকার, নাহলে উপযুক্ত সম্মান কোথাও পাওয়া যায় না। অনেক বোঝানোর চেষ্টা করেছিল রিয়া দেবীকে, কিন্তু রিয়া দেবী আর একটি টাকাও খরচা করতে মেয়ের জন্য রাজি নয়। আর কি করা যায়, যেমন কাজ যেমন কথা সেই রকম কাজ। বিয়ের দেখাশোনা শুরু হলো, থার্ড ইয়ার শেষ হয়ে গেল দেখতে দেখতে। এরপর মেয়েটিকে সুপাত্রের পাত্রস্থ করার ব্যবস্থা করা হলো। ছেলে ভালো পোস্টে চাকরি করে। বিয়ের দিন চলে এলো। বেশ বড় করেই ধুমধাম করে বিয়ে দিল রিয়া ও রতনবাবু। মেয়েটি সবাই বান্ধবীরা আসে, তার এক বান্ধবী তাকে সাজিয়ে দিয়েছিল। ওই বান্ধবী অষ্টমঙ্গলা পর্যন্ত থাকবে বলে সিদ্ধান্ত হয়। তার যেহেতু কোনো বোন ছিল না, তাই বান্ধবীকেই সে নিয়ে গেছিল। এরপর বিয়ে শেষ হওয়ার পর কনকাঞ্জলি দিয়ে চলে গেল মায়ে মা বাবা সকলকে ছেড়ে। মা বাবার সামনে নিজেকে অনেকটাই সামলানোর চেষ্টা করেছিল, কিন্তু গাড়িতে ওঠার পর তিস্তা নিজেকে আর সামলাতে পারল না। কান্নায় বান্ধবীর কাছে ভেঙে পড়ল। ধীরে ধীরে চলে এলো শ্বশুরবাড়ির কাছাকাছি। বান্ধবী বোঝাতে লাগলো, আর তো একটু মতো সময়, আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিটের ডিস্টেন্স তোর বাড়ি থেকে শ্বশুর বাড়ি, তো যখন ইচ্ছে হবে তখন চলে আসিস, চিন্তা কিসের, এমন কান্নাকাটি করছিস যেন আর কখনো আসতে পারবি না তুই, তোকে যেন বেঁধে রেখে দেওয়া হবে। এই সমস্ত বলে একটু মজা করে মন ভোলানোর চেষ্টা করলো। যাই হোক, অবশেষে শ্বশুর বাড়িতে এসে থামলো গাড়ি।
সমস্ত আচার অনুষ্ঠান শেষ করার পর মেয়েটিকে বসতে দেওয়া হলো, জল মিষ্টি দেওয়া হলো খাবার জন্য। এরপর একটি ছোট্ট বাচ্চা ভিড়ের মধ্য থেকে এগিয়ে এসে জিজ্ঞাসা করে, দিদি ভাই, তোমার বাড়ি কোথায়? তখন তিস্তা এদিক ওদিক তাকিয়ে কি বলবে কিছুই বুঝতে না পেরে চুপ করে তাকিয়ে থাকে বাচ্চাটির দিকে। পাশের থেকে একজন কাকি শাশুড়ি বোধহয় বলে উঠল, কোন বাড়ির কথা জানতে চাইছো বাবু? বাবার বাড়ি না শ্বশুর বাড়ি? না না, আমি ওই দিদি ভাইয়ের বাড়ির কথা জিজ্ঞাসা করছি। না, আসলে তুমি দিদি ভাইয়ের বাবার বাড়ির কথা জানতে চাইছো না শ্বশুর বাড়ির কথা? দিদি ভাইয়ের বাবার বাড়ি হচ্ছে গড়িয়া আর শ্বশুর বাড়ি সোনারপুর। আর দিদি ভাইয়ের নিজস্ব কোনো বাড়ি নেই? বাচ্চাটি জিজ্ঞাসা করলো। কথাটিতে যেন বুকটা মোচড় দিয়ে উঠল। এইরকম ভাবে তিস্তা কোনো দিন ভাবেনি। ওই ছোট্ট তিন বছরের বাচ্চাটি যেটা উপলব্ধি করতে পেরেছে তা তিস্তা কোনোদিন উপলব্ধি করতে পারেনি এত বড় হওয়া সত্ত্বেও। সত্যিই তো, মেয়েদের বাড়ি কোথায়? বিয়ের আগে পর্যন্ত বাবার বাড়ি, তারপর শ্বশুর বাড়ি, এরপর ছেলে মেয়ে বড় হলে ছেলের বাড়ি। আচ্ছা, মেয়েদের অ্যাকচুয়াল বাড়ি কোথায়? শুনে এই সমস্ত ভেবে দু চোখে তিস্তার জল গড়িয়ে আসে। বাচ্চাটিকে জড়িয়ে ধরে কোলে নেয়, কিন্তু কি আর করবে? ভাবলো সে মাকে আজকে জিজ্ঞাসা করবে ফোন করে, মা বলো তো ঠিক করে যে আমার বাড়ি কোথায়? মাকে এই প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করলে মা উত্তর দেয়, দেখ মা, তোর দুটো বাড়ি, একটা বাবার বাড়ি, একটা শ্বশুর বাড়ি। মা, ওটা তো বাবার বাড়ি, এটা শ্বশুর বাড়ি, আমার বাড়ি তাহলে কোথায়? সান্ত্বনা দিয়ে মা বলল, দুটোই তোর বাড়ি। কিন্তু তিস্তার আর বুঝতে বাকি রইল না এটা সত্যি কথার কথা।
কারণ যখন বাবার বাড়ি যাবে তখন দাদার সে সংসার সেখানে থাকবে, সেখানে একদিন দুদিন থাকা মানাবে, কিন্তু এর থেকে বেশি দিন থাকলে বলবে, কিরে কবে তোর বাড়ি যাবি? তার মানে ওটা আমার বাড়ি নয়। যদি কোনো দোষ করি বা শ্বশুরবাড়ির কথা মতো না চলতে পারি, তাহলে শ্বশুরবাড়ির যে কেউ বলতে পারে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। তাহলে আমার বাড়ি কোথায়? কোনটা আমার বাড়ি?